আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, খেজুর কিনতে চলে এলাম বাদামতলি, বাদামতলি খেজুরের আড়ত। এই যে দেখেন আমরা খেজুর দেখতেছি, আমি আর আলামিন ভাই খেজুর কিনতে চলে আসলাম। এই যে খেজুরের সকল সাইজের কোয়ালিটি আমাদের কাছে পাবেন, সকল ধরনের খেজুর কালেকশন।
হুম
চেষ্টা করতেছি একদম ইম্পোর্টারের কাছ থেকে কিনতে সব ধরনের খেজুর, একদম ইনটেক নতুন এবছরের যেগুলো, এগুলো দেখে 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 কিনতেছি। আর চেষ্টা করতেছি সকল ধরনের কোয়ালিটি আমাদের কাছে নিয়ে আসতে। আর আমাদের কাছে আমি যে আমাদের কি কি খেজুর আনছি বিস্তারিত ভিডিও নিয়ে আসবো, পরবর্তীতে দেখতে পারবেন আমরা কি কি খেজুরের কোয়ালিটির খেজুর নিয়ে আসছি। এবং আপনার এই যে দেখেন খেজুরের কোয়ালিটি, অনেক রকমের খেজুর। এই যে এটা হচ্ছে বাদামতলি খেজুরের মার্কেট। খেজুরের মার্কেটে আমরা খেজুর নিতেছি এবং মনে করেন খেজুর দেখতেছি, ভিডিও করতেছি, এই আর কি। খেজুর মনে করেন যে কিনতেছি। আর এই যে কার্টন, কার্টন ধরনের খেজুর রেখে রেখে সাজিয়ে রাখছে, সারি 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 খেজুর সাজিয়ে রাখছে।
কোনটি রেডি?
এবং ফ্রিজের ভিতরেও আছে খেজুর। এই যে দেখেন পাশে এই ফ্রিজে খেজুর রাখা আছে, এই ফ্রিজের ভিতরে সকল ধরনের খেজুর রাখা আছে।
হুম
খেজুর নিতে পারেন।
মরিয়ম তো আছে এখানে।
ধন্যবাদ।